সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের রমজান ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আর আজকে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই যে আপনার ডাব কাটিং মেশিন। আমরা অনেকেই বাজার ঘাটে আপনার ডাব বিক্রি করে থাকি, যেটা আপনার হাতে কাটতে অনেক রিস্কি হয়ে থাকে। আমাদের এই মেশিনটার মাধ্যমে আপনারা খুব সহজেই এই ডাবগুলো কাটতে পারবেন। তো আমাদের এই মেশিনটা ফুল অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা এবং যে বিলেটটা এখানে আমাদের দেওয়া আছে এটা চাইনা বিলেট। এটা দিয়ে খুব সহজেই কিন্তু এই ডাবটা কাটিং করা যায়। আর দেখতে পাচ্ছেন আমাদের মেশিনের কোয়ালিটিটা। এখানে আপনারা চাইলে ডাব এইভাবে সাজিয়ে রাখতে পারবেন। আমাদের দুই সাইডেই সিস্টেম করা আছে, ডাব এইভাবে সাজায় রাখতে পারবেন এই মেশিনের উপরে কয়েকটা ডাব, তারপর এখানে রেখে কাটতে হবে। আর এই মেশিনের এই সুবিধাটা আজকে আপনাদের দেখাবো। আমরা এই মেশিনটা আজকে সেল দিচ্ছি। এখন আমরা এই ডাবটা আপনাদের কাটিং করে দেখাবো আসলে এই মেশিনটা দিয়ে কেমন করে ডাব কাটিং করা হয়। তো আমরা এই যে ডাবটা প্রথমে এখানে রাখতে হবে, এই যে যেই জায়গাটা আছে এখানে ডাবটা রাখতে হবে। এখানে ডাব রাখার পরে আপনাকে কাটতে হবে।